এখানে সেদ্ধ করে আলু নিয়েছি, একদম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে লাগবে তার জন্য ক্যাপসিকাম কুচানো, পেঁয়াজ কুচানো, রসুন আর আদা একসঙ্গে বেটে নিয়েছি, লঙ্কা বাটা আর জিরে ধনে বাটা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। আজকে পুরো রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে লাগবে সর্ষের তেল, তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আজকে ফোড়নে কিছুই দেব না, শুধু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখুন এখানে জিরেটা লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আছে ক্যাপসিকাম কুচানো, প্রথমে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা লাল করে ভেজে নেব। এখানে দেখুন ক্যাপসিকামটা ভেজে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি তেলে। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখানে দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নিয়েছি, একখানে দিয়ে দিব অল্প অল্প করে আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে জিরে আর ধনে বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব লঙ্কা বাটা। এবার সুন্দরভাবে আর কষতে থাকবো। এখানে আছে হলুদ গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি। করে রাখা আলু, আর দেখুন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি।
দেখুন মশলার ভিতরে আলুটা পড়ে গিয়েছে। এবার সুন্দর করে এটা ভাজতে থাকবো। আলুর পরোটা করব। এখানে আছে আমচুর পাউডার, একটু খাট্টা করার জন্য আমচুর পাউডারটা দিয়ে দিচ্ছি, তাহলে পরোটাটা খেতে ভালো আসে। অল্প দেব, এইটুকুই। এবার আমচুর পাউডার পড়ে গিয়েছে, এবার সুন্দরভাবে নেড়ে নেব। এই দেখুন আলুর ইটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার নামিয়ে দিচ্ছি। এই আটা দিয়ে আজকে আমরা আলুর পরোটা করব। আটাটা আমি আগে থেকে মেখে নিয়েছিলাম, দেখুন কতটা নরম করে মেখেছি, একদম পুরো নরম হয়ে গিয়েছে। আর এখানে আলুর পোরটা বানিয়ে নিয়েছি পরোটার জন্য। প্রথমে একটু হাত দিয়ে একটু মেখে নিচ্ছি আটাটা, দেখুন মাখানো হয়ে গিয়েছে। এবার একটা লেচি কেটে নিচ্ছি, এইভাবে বল পাকিয়ে নেব। এরকম করে একটু এই দেখুন এখন আছে, এখানে আছে এই আলুর পোরটা, এটা দিয়ে দিচ্ছি এরকম গোল করে। এই দেখুন এরকম গোল করে দিয়ে দেবো, এরকম ভাবে বসিয়ে।
এভাবে মুড়িয়ে এভাবে দিয়ে বসিয়ে দিলাম। একটু আটা মাখিয়ে নিচ্ছি। এবার বেলে নেব এই চাটকিতে। এই দেখুন হয়ে গিয়েছে আলুর পরোটা বানানো। কত সহজেই আলুর পরোটা বানানো যায় দেখুন। এবার দিয়ে দিচ্ছি, এবার বসিয়ে দিচ্ছি। দেখুন এত টুক করে আটা নিতে হবে। এবার বলের মতো করে নিচ্ছি। দেখুন এবার গুঁড়োর ভিতরে দিয়ে দিচ্ছি, আর হাত দিয়ে একটু এরকমভাবে করে নেব। থালির মতো করে নিয়েছি। দেখুন এই আলুর এই বলটা করে নিচ্ছি, এবার বসিয়ে দিচ্ছি এভাবে। আর এরকমভাবে আর এই আলুটার পরোটা এক পিঠ হয়ে গেছে, এটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে করে মড়ে দিতে হবে।
দেখুন পিছনের সাইডটাও কত সুন্দরভাবে হচ্ছে। একটু আটা মাল লাগিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু করে দেব, তাহলে ফাটবে না বেলার সময়। এবার বেলে নিচ্ছি। একদম নরম হাতে বেলতে হবে। এটা দেখুন আলুর পরোটাটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। দেখুন ফুলে উঠছে কত সুন্দরভাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। ফুলকো ফুলকো আলুর পরোটা। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে আলুর পরোটাটা। এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন আলুর পরোটা নিচ্ছি। কত সহজেই আলুর পরোটা বানানো যাচ্ছে। দেখুন একটুও ফাটেনি। এবার এটা দিয়ে দিচ্ছি। সব কটা আলুর পরোটাগুলো ফুলে ফুলে দেখুন কি সুন্দরভাবে ফুলে ফুলে উঠতেছে আলুর পরোটাগুলো। ফুলকো ফুলকো আলুর পরোটা দেখুন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। দুটো ভেজে নিয়েছি আলুর পরোটা। এটা দেখুন এখানে বানিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এটাই লাস্ট। এরকমভাবে বল পাকিয়ে নিচ্ছি আর একটু গুঁড়ো লাগিয়ে দিচ্ছি আর এইভাবে ঘুমাইয়ে নিচ্ছি। দেখুন মধ্যে একদম থালির মতো হয়ে গিয়েছে।
এই আলুর এই বলটা দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বসিয়ে দিতে হবে আর এরকমভাবে মুড়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এক জায়গায় এসে গেছে। এইভাবে এখন একটু মুড়িয়ে দিলাম। দেখুন, আর এটা দেখুন এই সাইডটা হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি। দেখুন মোড়ানোটা কত সুন্দরভাবে হয়েছে। একটু হাত দিয়ে একটু ডাবিয়ে দিতে হবে। আর এখন বেলে নেব। দেখুন কত সহজেই বেলা যাচ্ছে। এই দেখুন বেলে নিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠতেছে, একদম ফুলকো ফুলকো পরোটা ভেজে নিয়েছি সবগুলো। দেখুন হয়ে গিয়েছে, এই দেখুন নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন ফুলকো ফুলকো আলুর পরোটা সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে একদম ফুলে ফুলে উঠতেছে। এই দেখুন পরোটা ভেজে নিয়েছি সবগুলো।
এই দেখুন আলুর পরোটার থালি লাগাচ্ছি আজকে। এখানে আছে আলুর তরকারি। আর দেখুন মধ্যের অংশটা দেখুন কত সুন্দর হয়েছে পরোটাটা, একদম আলুর পুটে ভর্তি ভিতরে।